অন্ধ লোক যখন হঠাৎ করে চোখে দেখতে পায়, তখন সে সর্বপ্রথমেই তার হাতের লাঠিটাকে ফেলে দেয়, অথচ এই লাঠিটাই ছিল তার দুঃসময়ের সঙ্গী। আসলে প্রয়োজন ছাড়া যে কেউ কাউকে মনে রাখে না, এটাই হলো বাস্তব সত্যি কথা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। প্রতিদিনের মতো বাসায় কী কী রান্না করলাম আর তারই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি রান্না করব কই মাছ আর পেঁপে দিয়ে, আর কচুরমুখী বা গাটি কচু, আমরা তো গাটি কচু বলি, কেউ কেউ কচুরমুখী বলে। তো যাই হোক, গাটি কচু দিয়ে আর এই যে ছোট একটা ইলিশ মাছ, তো এই ইলিশ মাছটা দিয়ে রান্না করব। আর গাটি কচু কিন্তু চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, অন্যান্য মাছ দিয়েও ভালো লাগে। আর আমার তো এমনিতেই গাটি কচু অনেক বেশি পছন্দের। তো মাছগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন আমি পেঁপে দিয়ে কই মাছ দিয়ে রান্না করব, তার জন্য কিছুটা এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেলের ভিতরে একটু ভেজে নিব। আর গোটা একটা রসুন চলে গিয়েছে এর ভিতরে, তো যাই হোক রসুনটা থাকবে, আমি আর তুললাম না, কারণ এই রকমের তরকারির ভিতরে রসুন কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো সব রকমের মশলা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এখন আমি পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপে দিয়েও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। আর এই পেঁপের তরকারিটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার, বিশেষ করে যাদের লিভারের সমস্যা আছে তাদের তো অনেক উপকার হয়। আর আমার কাছে তো এভাবে পেঁপে দিয়ে যে কোনো মাছ দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে, আর বিশেষ করে কই মাছ দিয়ে তো অনেক ভালো লাগে। আর এখানে পেঁপে কষিয়ে নিয়ে কিন্তু আমি গরম পানি দিয়ে দিলাম। পেঁপের ভিতরে যদি গরম পানি দেওয়া হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খেতেও অনেক ভালো লাগে। আর যদি ঠান্ডা পানি দেওয়া হয় তাহলে দেখা যায় উপরে একটা চামড়ার মতো ভেসে ওঠে পেঁপের, আর তাছাড়া খেতেও কিন্তু একটা ভালো লাগে না তেমন। তো যাই হোক, আমি কিন্তু পেঁপেটা সিদ্ধ হওয়ার এই পর্যায়ে এখানে কই মাছগুলো দিয়ে দিলাম। কই মাছ দিয়ে আমি কিছুটা সময় রান্না করে নিয়েছি। পেঁপের তরকারিটা এখানে রান্না শেষ। তো এটাকে আমি নামিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন পেঁপের তরকারিটার কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। আর তাছাড়া আমার কিন্তু কই মাছও অনেক বেশি পছন্দের। এখানে একটু লবণের পরিমাণটা কম হয়ে গেছিল, তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এই তো এই তরকারিটা আমার রান্না করা শেষ। পেঁপের তরকারিটা নামিয়ে নিয়ে এখন আমি গাটি কচুর তরকারি রান্না করব। আর গাটি কচুটা কিন্তু আগে থেকে সিদ্ধ করে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, তাহলে আমার কাছে মনে হয় যে খুব দ্রুত ছেলা হয়ে যায়। তো যাই হোক, এই তো এখানে সব রকমের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি।